ভেনেজুয়েলায় মার্কিন হামলা এবং প্রেসিডেন্ট ও তার স্ত্রীকে তুলে নিয়ে যাওয়ার ইস্যুটি বর্তমানে বিশ্বজুড়ে আলোচিত রাজনৈতিক ও কূটনৈতিক বিষয়। এরই মধ্য দিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরও এক হাত দেখালেন বিশ্বমোড়লদের।
I could do it quickly, but it takes a period of time. You know, we're rebuilding.
হামলা কিংবা আটকের মধ্যেই শেষ নয় ভেনেজুয়েলা ইস্যু। দেশটির বর্তমান সরকারকেও বেশ চাপে রাখছেন মার্কিন প্রশাসন। ট্রাম্প হুমকি দিয়ে বলেছেন, ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট কিংবা তার নেতৃত্বাধীন সরকারের কর্মকর্তারা যদি ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে অবস্থান নেন, তাহলে ফের দেশটিতে হামলা হতে পারে। সেই হামলা আরও ভয়াবহ হতে পারে বলেও উল্লেখ করেছেন তিনি। রোববার এক সাক্ষাৎকারে ভারপ্রাপ্ত প্রেসিডেন্টকে উদ্দেশ্য করে ট্রাম্প বলেন, কথা না শুনলে মাদুরোর চেয়েও বেশি মূল্য দিতে হবে।
I surrender. And Texas thought he was pretty close to doing so, but now he wished he did. Yeah.
এদিকে ট্রাম্পের হুমকির পর সুর নরম করলেন ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট। কঠোর অবস্থান থেকে সরে গিয়ে যুক্তরাষ্ট্রের ক্ষমতাসীন ট্রাম্প প্রশাসনের সহযোগিতামূলক সম্পর্ক চেয়েছেন তিনি।
The United States launched an unprecedented military aggression against the Bolivarian Republic of Venezuela. This truly constitutes a terrible and deeply regrettable stain on the ongoing development of bilateral relations between our nations.
অন্যদিকে যুক্তরাষ্ট্রের হাতে আটক ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করে নিয়ে যাওয়ার ঘটনায় প্রথমবারের মতো প্রকাশ্যে প্রতিক্রিয়া জানিয়েছেন তার ছেলে নিকোলাস মাদুরো গুয়েরা। এক ভিডিও বার্তায় তিনি ভেনেজুয়েলার জনগণকে রাজপথে নামার আহ্বান জানান। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও স্ত্রী ফ্লোরেসকে বন্দী করার পর তাদের অবস্থান এখন নিউ ইয়র্কের ব্রুকলিনের মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারে। সোমবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের আদালতে প্রথমবারের মতো তাদের হাজির করা হবে। স্থানীয় সময় দুপুরে ম্যানহাটন ফেডারেল আদালতে আইনি প্রক্রিয়ার মুখোমুখি হবেন তারা। মালিহা চৌধুরী, আয়না টেলিভিশন।